মামুনুল হক কর্মী যেনারা আছেন বাইতুল মকরমের সামনে তো ওনারা এটা কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে ফেলছেন যে বাংলাদেশে কোনো সাত সাহেবের চলবে না কোনো নিজামুদ্দিনের তবলিক চলবে না বাংলাদেশের তবলিক চলবে হলো মামুনুল হকের নেতৃত্বে যেহেতু সে একজন রাজনীতির সাথে সম্পৃক্ত আর যদিও আপনারা জানেন যে হেফাজত ইসলাম কোনো রাজনৈতিক সংগঠন ছিল না কিন্তু এইটার রাজনীতিক বহিপ্রকাশ আপনারা সবথেকে ভালো জানার কথা পুরা দেশ জানে তো তারা এখন পুরা তবলিকের ম্যান পাওয়ারটাকে রাজনীতিকে একটা খাতে প্রবাহিত করার জন্য আমাদেরকে ফোর্স করতেছে আমাদেরকে অধিকার থেকে বঞ্চিত করতেছে তারা এই কথা বলতে পারে যে হিন্দুরা আমরা তাদেরকে মূর্তি বানাইতে সহায়তা করব। আমরা তাদেরকে সর্বাত্মক তাদের ধর্মীয় যে অধিকার এটা নিশ্চিত করব কিন্তু সাতপন্থীরা হয়ে গেছে ইহুদিদের দালাল সাতপন্থীরা হয়ে গেছে কাফের মুরতাদ এই কথা বলে তারা আমাদেরকে বাধ্য করতে চায় আমাদের ইস্তেমার ময়দান দখল করে তারা এটা বাধ্য করতে চায় আমাদেরকে যে আমরা যেন তাদের নেতৃত্বকে মেনে নেই তাদের সাথে রাজনীতিতে যুক্ত হয়ে যাই এটাকে আমি কারণ মনে করব এটা একটা রাজনৈতিক কারণ হিসেবেই আমাদেরকে বাধ্য করা হইতেছে মুসলমান আর এক মুসলমানের কি আয়না স্বরূপ আমি আমার মুখ দেখি না আয়না ছাড়া আমার মুখে আপনারা দেখবেন তা আমার যদি কোনো ভুল থাকে দোষ থাকে তো এটা আপনি আমাকে বলে দিবেন ধরাই দিবেন এটার অর্থ এই কথা না যে আপনি আমাকে কাফের বলবেন যে মালনা সাহ সাহ জামাত বারাকাতু উনি আসলে বলছে যে কোনক ব্যক্তি এলএম কে বিক্রি করে যেন এটার বিনিময় না গত রাত্রে ওনাদের তো পাঁচ দিনের জোর চলে গেছে তিন চিল্লার জোর তিন চিল্লার জোরে তিন চিল্লার সাথে রে আসবে কোন ছাত্ররা আসবে না আমাদের তবলিকের উসুলের মধ্যে নিয়ম কানুনের মধ্যে কোন ছাত্র সে লেখাপড়া বাদ দিয়া ময়দানে আসবে না যাবে না যদি বেশির বেশি যাইতে পারে যাইতে চায় তাহলে তিন দিন হয়তো যদি তার মুরব্বী থাকে তাদের সাথে যাবে আর নাইলে তার লেখাপড়া সে করবে লেখাপড়া শেষ করি সে যাবে আমরা আমাদের ওনারা জোর করে গেছে আমরা ওনাদেরকে বাধা দিই ওনাদেরকে আমরা কি করছি সুস্বাগতম জানাইছি এবং আমাদের ভাই ওয়াস ইসলাম সাহেব ওনাদেরকে কি করছে খোলা ছিটিয়ে দিছে বারবার বলছে ভাই আপনাদের জোর লাগে কবুল করুক জোর কামিয়া বি বিধান করুক ভরপুর কামিয়া দান করুক আর জোর জোরটা শান্তিময় হোক এই উসুললে সমস্ত হেদ দান করুক আর আমরা যখন কালকে আসছি আমাদের তো ভাই একদিন আগে দুদিন আগে আসতে হবে এক সপ্তাহ লাগবো এই যে আমাদের তিরিশ চল্লিশ হাজার মেহমান আসে বিদেশ থেকে এই মেহমানগুলো যখন আসে তখন আমাদের লাভ হয় না ডলার খরচ করে আমার দেশ থেকে কাপড় কিনে আমার দেশের খানা খায় ফসাটা আমরা ভাই না ভাই তো এবং দেশের সুনামতো হয় এই দেশের মানুষকে তারা কেন আসে কয়েকদিন শিখতে আসি টঙ্গি টঙ্গি বাংলাদেশ চিনে না টঙ্গি চিনে টঙ্গি কেন আসো তোমরা বলে দিন শিখতে আসে দিন শিখতে তো দিন শিখতে ওনারা আসে তো আমরা তো ওনারা ঠিক আছে আমাদের আমিরকে মানবে না সাহ সাহেবকে না মানুক আমরা তো ওনাদেরকে বাধা দিই না করেন আপনার কাজ আমলে করেন আমার কাজের সময় আপনি কেন ভিতরে বসে রয়েছেন তাইকে আমার তিন বাইকে শহীদ করে দিয়েছেন এবং গলা খাইটা শহীদ করছে জবাই করা শহীদ করছে তো বলেন ভাই এটা কি কথা তিনজনে আমাদের দুজন বগুড়ার সাথে একজন কিশোরগঞ্জের সাথে আমাদের মুরব্বীরা এখানে যে আসবে প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ ওনারা পার করছে এমনকি আমরা গত রবিবারও গাজীপুর ডিসি অফিসের সামনেও আমরা একত্রিত হয়েছি আমাদের দাবি দাবা নিয়ে এটা ওনারা জানেন এমনকি আমাদের গত গতকালকেও ওনার যে যে বড় যে মুরব্বি আছেন যে জুবার ইসলাম সাহেব ওনাকেও চিঠি খোলা চিঠি দিছে তারপরও ওনারা যে এখানে আইসা অবস্থা নিছে আজকে যে ট্রাজিটি হইল। এইটার দায়ভার তখন আপনি কারা দিবেন আমার সারা দেশবাসীর কাছে একটা প্রশ্ন যে আজকে যে যে ট্র্যাজিটি হইল। এটার দায়ভার কে নিবে কারণ আমাদের মুরব্বীরা যেখানে ইজতেমা করবেন এটা গত এক মাস যাবৎ বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ইজতেমা হবে বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ আমাদের যে জোর কামিয়াবি হবে এটার জন্য সারা দেশে মেহনত হইতেছে পুরানো সাথীরা এখানে আসবেন এটা সবাই জানে সবাই জানে এবং প্রত্যেকটা প্রসেস ওনারা ফলো করে এই পর্যন্ত আসছে এমনকি আজকে যে এখানে আসবে এটাও ওনারা জানে গত রবিবার মামল সাহেব এখানে বক্তব্য দিছেন এবং একটা নিউজ জনকণ্ঠের মধ্যে যে প্রয়োজনে তুরাক নদীর রক্ত লাল হয়ে যাবে এই কথার মানে কি এটার মানে কি যে এই যে আজকে আজকে যে এত যে আপনারা এই পর্যন্ত যতটা ট্রাজিটির ঘটনা কালেক্ট করতে পারছেন তা এইটার দায়ভার সম্পূর্ণ কাদের এটা আমরা কেউ কিছু বলবো না ঠিক আছে আমি শুধু এটা বলতে চাই যে যারা আজকে বলতেছে যে আমরা ওলামা পক্ষ পক্ষ ওলামা পক্ষ আসলে ওলামা এটা হচ্ছে মানুষের ইমোশনাল একটা জায়গা যখন বলে যে মানুষ সে ওলামা ওখানে বিরোধিতা করতেছে তখন সে স্বাভাবিকভাবে যে চিন্তা করে না যে কি বিরোধিতা যে সে ওলামা এখানে বিরোধিতা করতেছে তখন সে এইটা জাস্টিফাই করে এই দায়টা আমি বলবো যে তৃতীয় পক্ষ যারা হেফাজত ইসলাম নামে এই তাবলিগের মধ্যে ঢুকছে তাদের কারণ তাবলিগে কখনো এরকম ছিল না আচ্ছা আপনারা যে এখন পর্যন্ত যত মিডিয়াতে মিডিয়াতেছেন তাবলিগের কোনো সাথীর মেজাজ নাই মিডিয়াতে আসা পর্যন্ত এমন কি আমরা জুবাইর সাহেবকেও দেখি নাই তাবলিগের আইসা কোনো বক্তব্য দিতে এই পর্যন্ত যত কথা বলছেন সব হেফাজত নেতারা বলছেন কেন তাবলিগে হেফাজত নেতারা কি কী চায় তারা তো কখনো চিল্লা লাগায় নেই তারা কখনো তিন দিন সময় দেয় তারা মসজিদের কাজ মসজিদের কাজে পর্যন্ত যায় নেই আচ্ছা একজন নামাজে দাঁড়াইছে সবাই নামাজে দাঁড়াইছে এখন ইমামের যদি ভুল হয় তাহলে লোকমা কে দিবে যে নামাজরত সে দিবে নাকি বাইরে কেউ দিবে তাই তাবলিক যারা করে তাবলিকের কোনো ভুল হয়েছে মুর্বি নাই ওনাদের বড় বড় মুরব্বী আছে আমাদেরও বড় বড় মুরুবী আছে কিন্তু এখানে তৃতীয় পক্ষ হিসেবে হেফাজত ইসলাম যে ভূমিকাটা রাখছে এটা আসলে যে যেই ঘটনাগুলো অপ্রীতিকর যে ঘটনাগুলো ঘটছে আমি একজন সাধারণ ছাত্র হিসেবে আল্লাহ তালা যতটুকু এলেন দিছে এটা আমি তাদেরকে তাই দিব ইসলাম মানিল শান্তি রসুলের যুগে রসুলের জামাতের মধ্যে একটা সংখ্যা ছিল তিনশোর উপর তিনশো থেকে তেরশোর একটা সংখ্যা সবসময় উপস্থিত থাকত রসুল জানতেন যে এর মধ্যে কারাকারা কাফের মুসলমান না কিন্তু ওই জামাতটার মধ্যেও তাদেরও দাঁড়িয়ে ছিল টুপি ছিল পাগড়ি ছিল হ্যাঁ রসুলের সঙ্গে সাহাবিদের সঙ্গে তারাও জামাতে নামাজ পড়তো তালিমে বসতো তারাও যেহাদে যাইতো তারাও সমস্ত কার্যকলাপ রসুলের সঙ্গে সাহাবিদের সঙ্গে করতেন করত। কিন্তু রসুল জানতেন যে কারা কারা এখানে মুসলমানা কাফের হ্যাঁ মুনাফিক রসুল জানতেন কিন্তু সাহাবিদেরকে বলতেন না কী কারণে বলতেন না যদি সাহাবিদেরকে বলেন তো সাহাবিরা সঙ্গে সঙ্গে তাদেরকে হত্যা করে দেবে যে একজন আমস্তিম একজন কাফের আমাদের সঙ্গে আমাদের লেবাস ধরে আমাদের সঙ্গে আমাদের চক বিরোধী চক্রান্ত করছে সাহাবিরা সহ্য করতে পারতেন না বিদায় রসুল সাহাবিদেরকে জানাইতেন না হ্যাঁ কারণ যদি জানাইতেন একে অপরকে হত্যা করবে এক টুপিওল আরেক হত্যা করবে এক দাঁড়িয়েল আরেক দাড়িয়ালাকে হত্যা করবে বিশ্বের মানুষ জানবে দেখে যে এক পাগল আরেক এক হত্যা করতেছে এক মুসলমান এক মুসলমানকে হত্যা করতেছে অতএব ইসলাম এটা এটা ইসলাম একটা সন্ত্রাসী ধর্ম ইসলাম একটা জঙ্গিবাদ ধর্ম এই ধর্ম সঠিক না এই ভয়ে এই ভয়ে কোনোদিন রসুলের করিম সলাল রসান ইহুদি খ্রিস্টান যেন এটা সারা দুনিয়ার মানুষ যারা এটাকে সন্ত্রাসী ধর্ম না জানে এই যে রসুল মৃত্যু পর্যন্ত কোনো দিন পরিচয় দেন না যে এই লোক এই লোক এই লোকগুলি অমুসলিম এই লোকগুলি মুনাফি এরা কখনো বলতেন না তো আজকেও যেহেতু আমরা নবীওলা মেহনতি করতেছি ওই রসুলের মেহনতি করতেছি ওই তো তাবলিগে আমরা করতেছি এই বিধায় এই বিধায় রসুলের গোটা জিন্দিগা জিন্দিকরা আমরা যেটা দেখে আসছি রসুলের মেহনত হলো যে নবীওয়ালা কাজ যারা করবে রসুলের মেহনত যারা করবে তাদের মৃত্যু হবে সবরের ময়দানে সবার করতে করতে মরে যাবে কিন্তু তার মুখ ফুটে মানুষের দোষগুলি বলতে পারে না হ্যাঁ আর যারা নবীওয়ালা কাজ করবে হ্যাঁ তাদের মত হবে সবরের মধ্যে আর যারা নবীওয়ালা বিপরীত মেহনত করবে হ্যাঁ বিপরীত কাজ করবে যদিও লেবাসেরা থাকবে তো তাদের মত হবে খায় মধ্যে খায় করতে করতে তারা মরে যাবে আজকের ব্যাপার যেটা হয়েছে আজকে যে ভাইরা আজকে আমাদের ইসলামের লেবাস ধরে এই পাগড়ি এই যুব দাঁড়িয়ে পড়ে যারা এই কাজগুলি তবলিকের দাবি করে মুসলমানের দাবি করে সম্পূর্ণ একটা সন্ত্রাসী কার্যকলাপগুলি করে আসতেছে লাগাতার আপনি দেখে আসছেন হ্যাঁ বিগত জীবনেও আপনারা দেখে আসছেন সরকারের পাচাটা কারা ছিল সবসময় পাও চলে গেছে যখন যেই সরকার আসে ক্ষণে এই সরকার হ্যাঁ তার জন্য জীবন দেওয়া ফেলবে আবার যখন ওই সরকার আসবে তখন ওই সরকার জীবন দেওয়া ফেলবে আগের সরকার এখন তারা পুরো তাদেরকে জাহান নামে চৌরাস্তে পাঠিয়ে দেবে এগুলি যারা করতেছে তো আজকে তারাই দেখবেন আমাদের যত বিরোধিতা বিরুদ্ধাচরণ সব করতেছে অযৌক্তি করে আজকে যারা হেফাজত ইসলাম আছে এবং জোবাইয়ের আছে টোটাল জুবাইপন্থীটাই হ্যাঁ আজকে হেফাজত ইসলামকে ব্যবহার করতেছে জোবাইরপন্থীটাই ভিন্ন না জোবাইরপন্থীটাই ব্যবহার করতেছে যেহেতু তাদের সংখ্যা কম আমাদের গোটা বাংলাদেশে আমাদের শতকরা নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট তবলিকের সাথে সব আমাদের ধারার সাথে এখনও রয়ে গেছে যারা কোনো বিভিন্ন উস্কানিতে বা বিভিন্ন কোনো ভুল বিভ্রান্তির কারণে বের হয়ে গেছে তবলিক থেকে ওই চক্রটা তাদের অস্তিত্বকে টিকানোর জন্য তারা হেফাজ ইসলামটাকে তাদের পক্ষে ব্যবহার করতেছে